ইন্ডিয়া জোট কিন্তু ভারতীয়দের সঙ্গে নেওয়া হবে না, বিজেপির দালালগুলোকে নিয়ে তুমি ইন্ডিয়া জোট করবে আর তামাশা করছো যে তোমরা বিজেপির বিরুদ্ধে লড়ছো। এটা একটা ব্রাহ্মণ্যবাদী ছক, একটা খেলা চলছে। এই কংগ্রেস, সিপিএম, তৃণমূল, এই যত বড় বড় নেতা, এরা আমাদের সাধারণ মানুষদের লড়াইয়ের ময়দান থেকে বাইরে রেখে আমাদের কাছ থেকে ভোটটা নিয়ে ওরা গট আপ গেম খেলছে, তামাশা খেলছে। এরা গত আট বছর ঘুমাচ্ছিল, বিজেপিকে লুটতে দিয়েছে দেশ, আর মাঝে মাঝে প্রেস কনফারেন্স করে, টুইট করে। এটা কি রাজনৈতিক দলের কাজ? কোনো বড় সংগ্রাম বিজেপির রাজত্বে কংগ্রেসকে আমরা করতে দেখিনি। এই কংগ্রেস সহ যতগুলো দল আছে এরা তো সব বিজেপির পার্টনার। কংগ্রেস সরাসরি বিজেপির সঙ্গে দল করেনি, সরকার করেনি, কিন্তু কংগ্রেস চিরজীবন বিজেপিকে, আরএসএস কে সহযোগিতা করেছে এবং যতগুলো দলকে ও সঙ্গে নিয়ে চলেছে সব বিজেপির সঙ্গে সরকার গড়েছে। তাহলে সব শেষ হয়ে যাওয়ার পর এরা চুপচাপ বসে আছে কি করে? এখন তো পুরো দেশের বাস, ট্রাম, রাস্তা, ট্রেন, প্লেন সব অচল হয়ে যাওয়া উচিত। দেশ তো আগেই বিক্রি হয়ে গেছে আদানির হাতে। এখন আদানির বিরুদ্ধে কথা বললে সে সাসপেন্ড হবে, যেমন মহিয়া মৈত্র হলো। এইটাকে একটা স্বৈরাচারী রাষ্ট্র করবে, হিন্দু রাষ্ট্রের নামে একটা ডিক্টেটর স্টেট করবে, পুলিশ স্টেট করবে। এই দেশে জনসাধারণের কোনো অধিকার থাকবে না। আর যারা বিজেপি ভক্ত, বিজেপিকে ভোট দিচ্ছে, কাল তারা কাঁদবে, তাদের চোখ থেকে জল নয় রক্ত পড়বে। সর্বনাশ হয়ে যাওয়ার পর বুঝে কিচ্ছু করার থাকবে না।
ভারতবর্ষের পার্লামেন্টে যে চিত্র দেখা গেল যে রং বোমা হামলাকে কেন্দ্র করে বিরোধীরা তার প্রতিবাদ করা এবং বিরোধীরা জানতে চাওয়াতে একজন দুজন নয়, এ পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে একশো আটচল্লিশ জনকে বহিষ্কার করা হয়েছে। এবং সেই সঙ্গে যেটা দেখছি যে কংগ্রেস বলুন বা আদার্স যে বিরোধী দল আছে তারা কিন্তু ধর্নাতে বসেছে, তাদের বক্তব্য রাখছে, সেভাবে তাদের মুখ খোলা বা প্রতিবাদ করা সেটাও দেখা যাচ্ছে না। কি মনে করছেন যে প্রতিবাদী কণ্ঠ কি একেবারে শেষ হয়ে গেছে?
গণতন্ত্রের নামে একটা প্রহসন চলছে, একটা নাটক চলছে, যেটা এখনও ভারতবর্ষের মানুষ, বেশিরভাগ মানুষ বুঝে উঠতে পারেনি। আমি পরিষ্কার বলছি, এটা একটা গট আপ গেম চলছে। আমরা যেটা বুঝছি, ভারতবর্ষের গণতন্ত্র ফিনিশ হয়ে গেল। মানে যাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠানো হয়েছে তাদেরকে বিনা অপরাধে পার্লামেন্ট থেকে বার করে দিল। আর ওই ক্লাসরুম থেকে যেমন টিচাররা মাঝে মাঝে বলে না, এই তুমি ক্লাস থেকে বেরিয়ে যাও, দুষ্টুমি করছো কেন, সেখানেও হয়তো দুটো চারটে বাচ্চাকে পাঠিয়ে দেয়। কিন্তু এই পার্লামেন্ট থেকে এই যে একশো আটচল্লিশ জন এমপিকে বার করে দেওয়া হয়েছে, তারা পার্লামেন্টের বাইরে বসে আছে, কখনো তারা যন্তর মন্তরে বসে আছে, কখনো প্রেস কনফারেন্স করছে, কখনো ইন্টারভিউ দিচ্ছে, কখনো হাসি তামাশা চলছে, সেখানে মিমিগিরি চলছে। মিমিগিরি করায় আমার আপত্তি নেই, কিন্তু আমার আপত্তি হচ্ছে এই কঠিন সমস্যার সময় তোমরা মিমিগিরি করছো। এটা তো যুদ্ধ করার সময়। পার্লামেন্ট থেকে যদি জেতা প্রতিনিধিকে, গণপ্রতিনিধি, এক একজন এমপি মনে কম করে পনেরো লাখের প্রতিনিধিত্ব করে, সেখানে একশো আটচল্লিশ জন মানে আপনি ধরে নেন কুড়ি বাইশ কোটি মানুষের প্রতিনিধিকে অলরেডি বাইরে বার করে দেওয়া হয়েছে এবং সেইখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিল পাশ হচ্ছে। তাহলে সংবিধান কোথায় রাখলো, গণতন্ত্র কোথায় রাখলো? পার্লামেন্টের ভিতরে যে আক্রমণ হয়েছে সেটা যদিও তারা বোমা নিয়ে ঢোকেনি, কিন্তু ঢুকতে পারতো, অন্য কোনো জিনিস মারাত্মক কিছু করতে পারতো, সিকিউরিটি ল্যাপস হয়েছে। কিন্তু আমি যেটা দেখছি তার থেকেও ভয়ঙ্কর, ওই যাকে বলে না উল্টা চোর কোতোয়াল কো ডাটে, মানে অন্যায় করেছে বিজেপি, হোম মিনিস্ট্রির ল্যাপস, সিকিউরিটি ল্যাপস, শাস্তি পাচ্ছে কি যারা প্রশ্ন করছে। প্রশ্ন যেখানে করার অধিকার নেই তাহলে গণতন্ত্র কোথায় থাকলো? এবং যাদেরকে এই লড়াই, রাজনৈতিক দলকে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে আমরা দেখতে যাচ্ছি, তারা লড়াইয়ের ময়দানে নেই। কংগ্রেস বিগত কদিন আগে পাঁচটা রাজ্যে নির্বাচন হলো, ইন্ডিয়া জোট করে ঢুপ ঢাক ঢোল পিটালো, আমাদের পাবলিকদেরকে বোকা বানাচ্ছে যে আমরা ইন্ডিয়া জোট করছি, কিন্তু লড়াইয়ের ময়দানে গেল একা। পাঁচটা রাজ্যে গোহারান হারলো মানে কি বিজেপিকে জেতার সুযোগ করে দিল। যাদের এতটা অদূরদর্শিতা, তাদের ক্ষমতা তারা বোঝে না, একা লড়াই করতে গেলে হেরে যাবে, তারপরে লড়াই গেল কি করে? এরা সিরিয়াস না, এরা গত আট বছর ঘুমাচ্ছিল, বিজেপিকে লুটতে দিয়েছে দেশ, আর মাঝে মাঝে প্রেস কনফারেন্স করে, টুইট করে। এটা কি রাজনৈতিক দলের কাজ? কোনো বড় সংগ্রাম বিজেপির রাজত্বে কংগ্রেসকে আমরা করতে দেখিনি। ভারত জোড়ো যাত্রা, সেটা একটা সাধু শান্তের মতো যাত্রা, বলছে এটা রাজনৈতিক যাত্রা না, তুমি বিজেপির বিরুদ্ধে লড়বে, রাজনৈতিক লড়াই করবে না, বলে এটা অরাজনৈতিক মুভমেন্ট। অরাজনৈতিক মুভমেন্ট হয়ে গেল। তারপরে তুমি ইন্ডিয়া জোট করলে, ইন্ডিয়া জোটটাকে পকেটের মধ্যে পুরে দিয়ে একা ময়দানে নেমে গেলে। আবার যখন গোহারান হেরে গেলে আবার তুমি প্রেস কনফারেন্স করছো পার্লামেন্ট থেকে। এইভাবে যখন পার্লামেন্টটাকে তো বিল্ডিং তো পার্লামেন্ট না, পার্লামেন্টের ভেতরে যে সদস্য আছে যারা দেশ গড়ার কাজে অংশগ্রহণ করবে, বিরোধিতা করবে, প্রশ্ন করবে, প্রস্তাব দেবে, মানুষের কথা বলবে, তাহলে গণতন্ত্র কোথায় থাকলো? ওই বিল্ডিংটা কি গণতন্ত্র নাকি বিল্ডিংয়ের ভিতরে ওই আমাদের প্রতিনিধি যারা কথা বলবে? তাহলে সব শেষ হয়ে যাওয়ার পর এরা চুপচাপ বসে আছে কি করে? এখন তো পুরো দেশের বাস, ট্রাম, রাস্তা, ট্রেন, প্লেন সব অচল হয়ে যাওয়া উচিত। দেশ তো আগেই বিক্রি হয়ে গেছে আদানির হাতে। এখন আদানির বিরুদ্ধে কথা বললে সে সাসপেন্ড হবে, যেমন মহিয়া মৈত্র হলো। আজকে পার্লামেন্টের ভেতরে একটা রং বোমা নিয়ে এসে তামাশা করেছে, তারা অ্যাক্টিভিস্ট ছিল, কতগুলো প্রশ্ন তুলেছে, বেকারত্বের প্রশ্ন, দ্রব্যমূল্যের বৃদ্ধির প্রশ্ন, ক্ষুধার প্রশ্ন, মণিপুরের প্রশ্ন, যেই প্রশ্নগুলোর উত্তর বিজেপি দিতে যায় না তারা সেই প্রশ্ন করেছে। তাদেরকে ইউএপিএতে সন্ত্রাসবাদী কেস দিয়ে জেলে রাখা হয়েছে, কিন্তু সন্ত্রাসবাদী আক্রমণ নিয়ে অমিত শাহ হোম মিনিস্টার কথা বলবে না, আর প্রশ্ন করলে তাদের বাইরে করে দেবে। আমার কথা হলো, টুইট তো আমরাও করতে পারি, প্রেস কনফারেন্স আমরাও করতে পারি, সোশ্যাল মিডিয়া বক্তব্য আমরা দিতে পারি, তাহলে আমার মধ্যে রাহুল গান্ধীর মধ্যে ফারাক কি করে হলো? আমার মধ্যে কংগ্রেসের মধ্যে ফারাক কি করে থাকলো? আজকে যে সর্বশক্তি নিয়ে ময়দানে নেমে পুরো দেশকে স্তব্ধ করে দেওয়ার কথা, বিচার চাই, এখনো ইভিএম এর বিরুদ্ধে কথা বলতে রাহুল গান্ধীদের ঠোঁট কেঁপে যায়, বলছে ওই ভিভিপ্যাট গোনো, অমুক গোনো, তমুক গোনো। আরে ভিভিপ্যাট তো ওই ইভিএম মেশিনেরই একটা অংশ, যেখানে অলরেডি রিপোর্ট আছে, কংগ্রেস প্রেস কনফারেন্স করেছে, ভিভিপ্যাট লক্ষ লক্ষ ভিভিপ্যাট মেশিন খারাপ বেরিয়েছে, তাই তার উপরে নির্ভর করে চলবে। এখনও ইলেকশনের ছ মাস বাকি আছে, পাঁচ ছ মাস, কেন ব্যালটে ভোট হয় না? ব্যালট ছাপতে কতদিন লাগবে? এই কথাটা স্পষ্টভাবে বলতে কেন পারছে না? আমি বলছি, আজকে দিনে দাঁড়িয়ে বলছি, এটা একটা ব্রাহ্মণ্যবাদী ছক, একটা খেলা চলছে। এই কংগ্রেস, সিপিএম, তৃণমূল, এই যত বড় বড় নেতা, এরা আমাদের সাধারণ মানুষদের লড়াইয়ের ময়দান থেকে বাইরে রেখে আমাদের কাছ থেকে ভোটটা নিয়ে ওরা গট আপ গেম খেলছে, তামাশা খেলছে। যদি একেবারে ভয়ঙ্কর যুদ্ধে না নামে, যদি পুরো রাষ্ট্রব্যাপী যদি আন্দোলন না নামে, মানুষকে নিয়ে পথে না নামে, আমি বলছি এই কংগ্রেস সহ যতগুলো দল আছে এরা তো সব বিজেপির পার্টনার। কংগ্রেস সরাসরি বিজেপির সঙ্গে দল করেনি, সরকার করেনি, কিন্তু কংগ্রেস চিরজীবন বিজেপিকে, আরএসএসকে সহযোগিতা করেছে এবং যতগুলো দলকে ও সঙ্গে নিয়ে চলেছে সব বিজেপির সঙ্গে সরকার করেছে। কিন্তু এই দেশের যারা মূল ভারতীয়, দলিত, মুসলিম, আদিবাসী, শিখ, জাট, এই সমস্ত জাতি যারা সংগ্রামের পথে আছে, তাদেরকে রাহুল সঙ্গে নেবে না। ইন্ডিয়া জোট, কিন্তু ভারতীয়দের সঙ্গে নেওয়া হবে না। বিজেপির দালালগুলোকে নিয়ে তুমি ইন্ডিয়া জোট করবে আর তামাশা করছো যে তোমরা বিজেপির বিরুদ্ধে লড়ছো। আজকে খুব ক্লান্ত হয়ে আজকে খুব ক্লান্ত হয়ে কথা বলতে পারছি যে ভারতবর্ষকে এরা বিক্রি করে দিয়েছে আদানি আম্বানির হাতে, লুট হয়ে মোদির ভাইরা সব টাকা নিয়ে চলে গেছে, এবারে গণতন্ত্রটাকেও শেষ করে দিয়েছে। এখনও কংগ্রেস নাকি বুঝে উঠতে পারছে না, সুপ্রিম কোর্ট হাতের বাইরে, মোদির পকেটের খেলনা হয়ে গেছে, ইলেকশন কমিশন তার হাতে, রিজার্ভ ব্যাংক তার হাতে, আর্মি তার হাতে, সমস্ত সব কিছু তার হাতে। তো আমাদের হাতে কি থাকলো? পাবলিকের হাতে। গণতন্ত্র তো পাবলিক শেষ কথা বলবে, আমরা কোথায় কথা বলবো? আমাদের প্রতিনিধি যারা বিরোধী বলছে তারা বিজেপির সঙ্গে সহযোগিতা করছে। এই মোদির যে এত নাচন কদন হচ্ছে না, এই বিরোধীদের সহযোগিতায় হচ্ছে। নাহলে ভারতবর্ষ এত দুর্বল না, এরাই ভারতবর্ষকে দুর্বল করেছে। এরা যদি এখনই ভয়ঙ্কর লড়াইয়ে না নামে, তাহলে এটা বলছি আমি ভারতবর্ষের মানুষকে বলছি, এই কংগ্রেস সহ সমস্ত দল বিজেপির সঙ্গে গটাপ খেলছে, তামাশা করছে। এইটাকে একটা স্বৈরাচারী রাষ্ট্র করবে, হিন্দু রাষ্ট্রের নামে একটা ডিক্টেটর স্টেট করবে, পুলিশ স্টেট করবে। এই দেশের জনসাধারণের কোনো অধিকার থাকবে না। আর যারা বিজেপি ভক্ত, বিজেপিকে ভোট দিচ্ছে, কাল তারা কাঁদবে, তাদের চোখ থেকে জল নয় রক্ত পড়বে। সর্বনাশ হয়ে যাওয়ার পর বুঝে কিচ্ছু করার থাকবে না। মানুষ জাগবে কিনা জানি না, মানুষ ধোকায় আছে, বিভিন্ন রাজনৈতিক দলের ভক্ত তাদের মধ্যে পড়ে আছে। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে এখন বলছেন মল্লিকার্জুন খাড়গেকে প্রধানমন্ত্রী করা হোক। কেন বলবেন আপনি এখন প্রধানমন্ত্রী কেন? আপনাদের কি বিজেপিকে হারিয়ে সরকার করার মুখে এসে গেছেন? এখন প্রধানমন্ত্রী ঠিক করতে হবে? আসলে এগুলো বদমাইশি, নিজেদের মধ্যে দলাদলি, জানে এই ইস্যুটা তুললেই গন্ডগোল হয়ে যাবে, গন্ডগোল করার জন্যই গেছে, অথচ প্রেস কনফারেন্সে থাকেনি। তাহলে এর সবাই তো খেয়ে খেয়ে বিজেপির দালালিতে লেগে আছে, আমরা কার উপরে ভরসা রাখবো আমি বুঝতে পারছি না।